পঁচিশ সাল সাতাশ সাল আর কত দিব?
ঠিক আছে, সাতাইশ কেমন?
এটা ছাব্বিশ সাল সাতাশ সাল সাতাশ
আচ্ছা, এটা এসি ইঞ্জিন গিয়ার বক্স।
একবারে ওকে আছে।
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা সামি কার এন্টারপ্রাইজ এই মুহূর্তে আছি, আমার সাথে আছেন সাইদ ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। এই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বর্তমানে কতগুলো কালেকশন আছে আপনাদের কাছে?
এটা একুশটা গাড়ি কালেকশন আছে ভাই, একুশটা।
বর্তমানে দেখেন প্রচুর গাড়ি আছে আলহামদুলিল্লাহ। এবং সর্বনিম্ন কত টাকা বাজেটের গাড়ি আছে আপনাদের কাছে?
সর্বনিম্ন ভাই তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ গাড়ি আছে। ঠিকানাটা বলবেন বড় ভাই, ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ, ঠিকানা হলো Sami car enterprise, Mohammadpur, Mohammadi housing limited, তিন নম্বর রোডের শেষ মাথায় বেরিবাদের ডালে ভাই।
এই ব্যবসা হচ্ছে বেরিবাদ, এই বেরিবাদ, বেরিবাদের ডালি
হ্যাঁ, এই যে বেরিবাদের ডাল, এটা একবারে যে কারো মানে কেড়ে বলা লাগবে না, বললে হবে লিমিটেড টিনের যেমন গাবতলি দেয় মনে করেন একবারে কাছে, আবার আপনার এই তিন রাস্তার মধ্যে তাইলেও কাছে, আইতে আইলে লাগে চার পাঁচ মিনিট।
না। আচ্ছা আচ্ছা, প্রথম কি দিয়ে শুরু করবো ভাই?
প্রথম ভাই এক্সিও, এক্সিও দিয়ে শুরু করবো ভাই।
এক দিয়ে শুরু করি। মডেল কত ভাইয়া?
এটা মডেল হলো ভাই দুই হাজার দুই হাজার দশের মডেল,
দশ দশের মডেল না,
দুই হাজার দশের মডেল ভাই, পনেরোতে রেজিস্ট্রেশন।
পনেরোতে রেজিস্ট্রেশন।
জি ভাই,
এটা গ্লাস লাইট অরিজিনাল আছে সাইদ ভাই?
সব অরিজিনাল। এইটা অরিজিনাল মানে আপনি দেন না একবার, সব অরিজিনাল। এই যে এই স্টিকার, এই যে
কোনো মাই খোলা কাটা, কোনো খোলা কাটা মাইন নাই তো ভাই?
খোলাকাটা মাইন নেই ভাই, এটা আমার শোরুমে একটাও পাবেন না খোলাকাটা মাইন ধরে না, না নাই,
মানে কোনো গাড়ি খোলা কাটা মাইন নেই আপনাদের কাছে? আচ্ছা, এটা এসি ইঞ্জিন গিয়ার বক্স,
একবারে ওকে আছে,
দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, গ্লাস লাইট সব অরিজিনাল আছে না?
পনেরোতে রেজিস্ট্রেশন। জি ভাই, paper আছে একবার পঁচিশ সাল ছাব্বিশ সাল
Papers up to date, পঁচিশ প্লাস ছাব্বিশ কমপ্লিট আছে।
কমপ্লিট আছে ভাই।
এটা সিএনজি করা আছে ভাই?
হ্যাঁ, সিএনজি করা ভাই। এটা
এটার দাম কেমন চাচ্ছেন আপনারা ভাই?
এটা ভাই দাম চাইতেছি ভাই পনেরো লাখ পঞ্চাশ হাজার।
পনেরো পঞ্চাশ।
জি ভাই,
আসলে কি দাম কমবে না ভাই?
না আসলে কমলো মানে এটা তো দাম তো দেওয়া পনেরো লাখ নব্বই ভাই, একটু পনেরো লাখ পঞ্চাশ হলো, একবার দাম কমাই দিলাম।
ফিক্সড ফিক্সড একবার কমাই দিচ্ছেন। আচ্ছা, এরপর কি থাকবে ভাই?
এটা ভাই এলিয়েন, টয়োটা এলিয়েন ভাই।
এলিয়ান, এটা এলিয়ান মডেল কত ভাই?
হ্যাঁ, এটা মডেল হলো ভাই, এটা দশের মডেল, এটা হলো চোদ্দোতে ভাই রেজিস্ট্রেশন, এটা পাল কালার ভাই।
পাল কালার না? এটা এসি পেপারস কি অবস্থা?
এসি পেপার ওই যে আমি বললাম প্রত্যেকটা গাড়ি পেপার ওকে হান্ড্রেড পার্সেন্ট।
ওকে আছে। আচ্ছা, এবং এটা এসির প্যানেল আর টাচ,
হ্যাঁ, এসি প্যানেল টাচ, এটা আবার পুশে স্টার্ট ভাই।
পুশ স্টার্ট।
জি ভাই,
এবং যে উডেনটা দেখলাম ভাই, এই উডেনটা কি original?
Hundred percent original. Original তাহলে আপনি উইডেট করে পাবো।
গ্লাস লাইট সব অরিজিনাল আছে না ভাই?
হ্যাঁ, অরিজিনাল আছে ভাই।
এবং প্রজেকশন হেডলাইট।
হ্যাঁ, পজিশন হেডলাইট, এটা আবার এই যে আপনার,
আচ্ছা, এটার দাম কেমন চাইতেছেন ভাই?
এটার দাম চাইতেছি ভাই বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, বিশ পঞ্চাশ ভাই।
বিশ পঞ্চাশ। কথা বলা যাবে না ভাই?
হ্যাঁ, কথা বলা যাবে এটা।
আচ্ছা, এরপর সাইডে কি থাকছে?
এরপরে ভাই একবারে এই যে জনপ্রিয় গাড়ি, একবারে সবচেয়ে জনপ্রিয় গাড়ি এস করল্লা।
আচ্ছা আচ্ছা, এক্স মডেল কত এটা?
এটা মডেল হলো ভাই দুই হাজার দুই মডেল,
রেজিস্ট্রেশন,
রেজিস্ট্রেশন হলো ভাই দুই হাজার সাতে।
A C papers okay, C N G করা।
হ্যাঁ, সব ওকে, সিএনজি করা।
ইঞ্জিন গিয়ার বক্স কেমন ভাই?
এটা ভাই এটা কইলাম গাড়ি যেরকম দেখছেন ভিতরে বাইরে একই আছে ভাই, একই আছে, আপনি খালি এ হান্ড্রেড পার্সেন্ট ভালো।
একই ইঞ্জিন কন্ডিশনও ভালো। ওকে, পেপারস
পেপারসটা এটা পঁচিশ সাল সাতাশ সাল, আর কত দিব?
ঠিক আছে।
এটা ছাব্বিশ সাল সাতাশ সাল সাতাশ।
সাতাইশ কেমন দিবেন দাম, কেমন দিবেন?
এটার দাম চাচ্ছি ভাই মাত্র দশ লাখ বিশ হাজার টাকা, দশ লাখ বিশ, দশ লাখ বিশ।
দশ লাখ বিশ, দুইয়ের মডেল এক্স করে দশ লাখ বিশ, ঠিক আছে। আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাই?
ভাই এটা বিক্রির গাড়ি ওই রাস, হ্যাঁ এটা বিক্রি হয়ে গেছে, এটা রাসে যাই।
এটা হয়ে গেছে না? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এরপর আমাদের আরেকটা রাশ দিই, হ্যাঁ এটা মডেল কত সাইদ ভাই?
হ্যাঁ রাস, এটা হলো আপনার প্রাইভেট জিপের মজা আর কি।
রাইট, এবং খরচও প্রাইভেটের
এটার এটার মডেল হলো দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার বারোতে ভাই রেজিস্ট্রেশন।
বারোতে রেজিস্ট্রেশন না?
জি ভাই, এগুলো গাড়ি দিয়ে গেলে তো মনে করেন টিপটপ গাড়ি, এটা সুন্দর গাড়ি।
এটা এসি ইঞ্জিন গিয়ার বক্স ভালো। আচ্ছা আচ্ছা, অল অপশন ওটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, এবং সিসি পনেরোশো না ভাই?
হ্যাঁ অল অল অপশন অটো ভাই, সিসি পনেরোশো।
অকটেন দিবেন ভাই?
ওয়ার্কটা দেবেন। এটা ভাই একটা জিনিস কয়ে দেয়, এটা তিনটা আছে এই গাড়ি, তিনটা
তিনটা আছে। ও আচ্ছা, মানে রাশ তিনটা আছে, আর এটা অকটেন দিবেন।
লাস্ট তিনটা আছে। হ্যাঁ এটা অকটেন টাইপ। ওই যে আটা আছে সিএনজিওয়ালা, আর একটা আছে, এটা ছয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মডেল তো ছয়, আর বাকিগুলো কত মডেল ভাই?
ওই ওইটা সাতের মডেল, আর আর একটা ছয়ের মডেল, মানে ওইটা সাতের মডেল,
এদের পাশে একটা সাতের আর একটা ছয়ের মডেল আছে, মানে ছয়ের একটা সাতের দুইটা।
দুইটা।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই মাত্র তেরো লাখ আশি হাজার টাকা, তেরো লক্ষ আশি।
তেরো লক্ষ আশি, কথা বলা যাবে। এরপর আমাদের কি থাকবে ভাইয়া?
এটা ভাই হলো দেখেন, এটা হলো তিনটে ওয়ান।
তিনটা ওয়ান, triple one, one one one.
হ্যাঁ ওই দেখ, এই দেন triple one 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 one.
আচ্ছা আচ্ছা, টয়োটা ট্রিপল ওয়ান, সিসি কত ভাই?
হ্যাঁ এটা সিসি ভাই, এগুলো তো তেরোশো একত্রিশ সিসি।
তেরোশো একত্রিশ সিসি, অল অপশন অটো না ভাই?
না না, এটা গ্লাসগুলো ম্যানুয়াল, সব অটো।
গিয়ার অটো, ডোরগুলো ম্যানুয়াল।
হ্যাঁ সব ম্যানুয়াল।
আচ্ছা, এটা সিএনজি করা আছে ভাই?
হ্যাঁ সিএনজি করা।
সিএনজি করা আছে না?
হুম
ওকে, সিরিয়াল আছে চোদ্দ সিরিয়াল, টিভি ব্যাক ক্যামেরা সব তো ওকে আছে, সবকিছু কমপ্লিট আছে এবং প্রাইসও সীমিত থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ সব ওকে আছে ভাই, সব ওকে আছে। হুম
ভাইয়া এটা ছোট করে বলে দিবেন সাইদ ভাই।
দাম, ও দাম তো এটা আসলে এই গাড়ি তো এমনি দাম কম, এটা হলো মাত্র পাঁচ লাখ সত্তর হাজার টাকা।
হ্যাঁ, দামটা ছোট করে বলে দেন। সত্তর হাজার টাকা, পাঁচ লাখ সত্তর।
এটা আস্কিন প্রাইস, আসলে কথা বলা যাবে, প্রত্যেকটা গাড়ি কথা বলা যাবে, মানে আমরা তো আর একদম বলিনি, সব গাড়ি কথা বলা যাবে।
আচ্ছা ওকে, না না না, ওকে সাইদ ভাই ধন্যবাদ। আচ্ছা, এরপর আমাদের কি থাকছে ভাই?
এটা হলো ভাই হান্ড্রেড টেন,
হান্ড্রেড টেন না হান্ড্রেড ট্রিপল ওয়ান, এটাও ট্রিপল ওয়ান, রাইট।
এইটাও ট্রিপল ওয়ান ভাই। হ্যাঁ ট্রিপল ওয়ান ভাই।
আচ্ছা, এটা পেপারস আপডেট ভাই?
আমার গাড়ি করলাম তো প্রত্যেকটা পেপারসই আপ টু ডেট আছে।
সবগুলাই সবগুলা গাড়ি পেপারস আপডেট।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 প্রত্যেকটা গাড়ি।
তারপর আমরা বলে রাখি আমার ভাইদের সুবিধার্থে, এটা অল অপশন অটো না ভাইয়া?
হ্যাঁ অল অপশন অটো। এটা
এটা অল অপশন অটো, এটা কি বলে গোল্ডেন বেস,
এটাও আছে দেন পঁচিশ, এটা পঁচিশ সাল সাতাশ সাল কাগজ ওকে, সাতাশ।
পঁচিশ সাতাশ, পঁচিশ সাতাশ complete, auto gear, A C T V সব কিছু কমপ্লিট আছে, পঁচিশ সাতাশ কমপ্লিট আছে।
জি ভাই
দাম কেমন দিবেন এটা?
দাম চাচ্ছি ভাই, এটা হলো পাঁচ লাখ পঁচানব্বই।
পাঁচ লাখ পঁচানব্বই, নব্বই, আজকে নব্বই নব্বই।
হ্যাঁ নব্বই দেন, দেন নব্বই দেন।
এরপর আমাদের একটা রেড কালার একটা চমৎকার,
এইটা দেখেন, এটা হলো সালমান শাহর গাড়ি ভাই। হ্যাঁ আপনি মনে হয় সালমান শাহর ছবি টবি দেখছেন ভাই?
আমি ছবি তো তো দেখি নাই।
ছবি যদি না দেন, এই যে সালমান শাহ এই গাড়ি দিয়ে কিন্তু সালমান শাহর নাম করছে যে টুডোরের গাড়ি, টুডোরের গাড়ি ভাই অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, ও
আবার এটা দেখেন ভিতরে সব পদের অপশন আছে, যা আছে এটা সামনে পিছনে ক্যামেরা হয়।
ও বাবা রে বাবা, এটা রাজকীয় একটা গাড়ি ভাই,
হ্যাঁ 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 এটা মনে করেন একবারে ভাই, এটা আসলে কি বলবো, ওইটা যদিও দাম কম, হ্যাঁ অবশ্যই hundred percent paper updated মানে।
এটা আপডেট। পেপারস আপডেট। ও বাবা রে বাবা, একটা স্পয়লার দেখছেন, দারুণ একটা স্পয়লার গাড়ি।
হ্যাঁ
ভাইয়া এটা সিসি কত?
এটা সিসি তেরোশো একত্রিশ ভাই, পেপার আপডেট আছে, Auto gear, মানে অটো গিয়ার মানে সব অটো,
পেপারস আপডেট না? অটো গিয়ার। দাম কেমন চাচ্ছেন এটা সাইদ ভাই? সব অটো না?
সব অটো।
হ্যাঁ, এটা হচ্ছে করসা না?
এটা টয়োটা করসা। জি ভাই,
আচ্ছা, দাম কেমন দিবেন ভাইয়া?
এটার দাম চাচ্ছি ভাই পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা, আসলে একটু কমাই দিব, কারণ টুডোরের গাড়ি তো এটা মনে করেন পাওয়া যায় না, আসলে ইনশাল্লাহ একটু কমাই দিব।
ঠিকানা বলে দেন সাইদ ভাই।
ঠিকানাটা হয়েছে Sami car enterprise, Mohammadpur Mohammad housing limited, তিন নম্বর রোডের শেষ মাথায়, বেরিবাদের ডালে ভাই।
এই যে এই পাশে হচ্ছে বেরিবাদ, বেরিবাদের ডালে এই শোরুমটা পাবেন।
হ্যাঁ এই পদে বেরিবাদের ডালে।
স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দেবেন।
হ্যাঁ স্ক্রিনে নাম্বার দেওয়া আসে, ফোন করে চলে আসলে কোনো অসুবিধা নেই, সব কিছুতে নাম্বার দেওয়া আছে, যেদিকে খুঁজুক, গুগলে খুঁজলে পাইবো, এমনি খুঁজলে পাইবো, মোবাইলে পাইবো।
ভালো থাকবেন।
এখন তো ডিজিটাল যুগ,
ও অনেক খোঁজার কোনো তো কষ্ট নাই।
ওখানে স্বামী কার এন্টারপ্রাইজ দিয়ে আপনি সার্চ করলেই মনে করেন আমার শোরুম পেয়ে যাবো ইনশাল্লাহ ভাই।
ওকে, ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।